মৃত্যু নিয়ে রাজনীতি করা হচ্ছে কেন পৃথিবী তুমি জবাব দাও। মৃত্যু নিয়ে রাজনীতি করা হচ্ছে কেন পৃথিবী তুমি জবাব। বিচার চাই, বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই, বিচার চাই, ধর্ষকের নিয়ে পৃথিবী সিনেমার নোংরা রাজনীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে তৃণমূল কংগ্রেস। জিন্দাবাদ, জিন্দাবাদ, আহমেদ হোসেন জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ফাঁসি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন সাহেবের নির্দেশে নেতৃত্বে আমাদের আজকে বাঘাসন অঞ্চলে একটা প্রতিবাদ মিছিল করা হলো।
এই প্রতিবাদ মিছিল কত দূর থেকে কত দূর?
এই প্রতিবাদ মিছিল আজকে আমাদের বাঘা মালডাঙ্গা নিচু বাজার থেকে বাঘাসন মোড় পর্যন্ত এবং এসে শেষ হলো মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
এই যে প্রতিবাদ মিছিল হলো, আপনি কি বার্তা দিলেন?
এই প্রতিবাদ মিছিল আপনারা সকলেই দেখতে পাচ্ছেন একটা নারকীয় হত্যাকাণ্ড হয়েছে আরজি করে, তার তীব্র আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং সেটা আজকে সিবিআই হাতে সেই কেসটা গেছে, তারা কোনো সুরাহা করছে না, তাই আমরা ফাঁসির দাবিতে আজকে আমরা রাস্তায় প্রতিবাদে নেমেছি।
ছিলেন?
এখানে আমাদের আমাদের ব্লকের সভাপতি ছিলেন, আমাদের প্রত্যেক কর্মাধ্যক্ষ ছিলেন এবং সমস্ত নেতৃত্ববর্গ উপস্থিত ছিলেন।
এই মিছিলে সাধারণ মানুষের সারা গ্রাম ছিল।
দেখতেই পাচ্ছেন অভূতপূর্ব সাড়া, কারণ মমতা ব্যানার্জি মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন আজকে মমতা ব্যানার্জির নামে যে মিথ্যা অপপ্রচার করছে বিরোধী দল, তার প্রতিবাদে সরব হচ্ছে আজকে সাধারণ মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এই নির্দেশে আজকে মালডাঙ্গা বাজার থেকে বাঘাসন পর্যন্ত এবং বাঘাসন মোড় থেকে মালডাঙ্গা বাস স্ট্যান্ডে শেষ হলো একটা প্রতিবাদ মিছিল।
এখানে কে কি উপস্থিত ছিলেন?
আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন আমাদের মন্তেশ্বর ব্লকের বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ সাহেবরা এবং আমাদের পঞ্চায়েত কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা কর্মীবৃন্দ।
কটার কটার সময় শুরু হয়েছে?
আমাদের এর শুরু হয়েছে চারটে থেকে।
আজকের মিছিলে মহিলাদের সারা গ্রাম ছিল।
আজকে মিছিলে মহিলাদের সারা অভূতপূর্ব। আপনারা নিজে নিজেরাই দেখেছেন যে কত বিশাল মহিলাদের একটা পদযাত্রা আমরা এখানে অনুষ্ঠিত করলাম এবং বাঘাসনের এমন কোনো বাড়ি নেই যেখান থেকে মহিলারা আজকে আজকে এই প্রতিবাদ মিছিলে বার হয়নি। এটা আমাদের একটা নিজস্ব মহিলাদের ব্যাপার। আমরা যে পশ্চিমবাংলায় এত শান্তিতে শৃঙ্খলায় বাস করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগে, কিন্তু এই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে ভোটে ওরা জিততে পারেনি বহুদিন ধরে। চব্বিশ সালের ভোট, একুশ সালের ভোট, তেইশ সালের ভোট, এই ভোটে জিততে পারেনি। ওই জন্য ওরা একটা ব্যাঁকা আঙুল দেখিয়ে ভাবছে একটা মৃত্যুকে আমরা রাজনীতি রাজনীতি ব্যবহার করে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটাকে নড়বড়ে করে দেবো। কিন্তু আমরা মহিলা রুখে দাঁড়াবো, এত সস্তা নয় মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটাকে নড়ানো। আমরা মহিলা রুখে দাঁড়াবো এর বিরুদ্ধে। যত যত মেয়েকে হারালো, কিন্তু একটা ভালো চিকিৎসককে আমরা হারালাম। এই জন্য আমরা তার ধর্ষণ ধর্ষণের জন্য আমরা ফাঁসির দাবি আমরা বারবার আনবো যে ধর্ষণের ফাঁসি দেওয়া হোক।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্র সরকারের নতুন আইন পাশ করার জন্য চিঠি পাঠিয়েছেন, এ ব্যাপারে আপনার মতামত?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি, পাশে আছি। সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন উনি যেটাই ঘোষণা করবেন, যেটাই উনি ইয়ে ভাববেন, তার সঙ্গে আমরা সবসময় একমত। এই ধর্ষণের সাজা হচ্ছে এক এক নম্বর সাজা হচ্ছে ফাঁসি। ওর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনার নাম পরিচয়?
আমি নুরজাহান বি মন্ডল, বাঘাসন পঞ্চায়েত সমিতির।